নির্জন স্বাক্ষর জীবনানন্দ দাসের লেখা তুমি তা জানো না কিছু না জানিলে আমার সকল গান তবুও তোমারে লক্ষ্য করে যখন ছড়িয়া যাব হেমন্তের ছড়ে পথের পাতার মতো তুমিও তখন আমার বুকের পরে শুয়ে রবে অনেক ঘুমের ঘরে ভরিবে কি মন সেদিন তোমার তোমার জীবনের ধার হয়ে যাবে সেদিন সকল আমার বুকের পরে সেই রাতে জমেছে যে শিশিরের জল তুমিও কি চেয়েছিলে শুধু তাই শুধু তার স্বাদ তোমার কি শান্তি দেবে আমি ঝরে যাব তবু জীবন অগাধ তোমারে রাখিবে ধরে সেই দিন পৃথিবীর পরের আমার সকল গান তবুও তোমারে লক্ষ্য করে